সর্বপ্রথম সাউন্ডটা শোনাবো, 35 কাকে বলা হয় একটু দেখেন। প্রথম বাইকটির যে দুইটি চাবি আছে, এই দুইটি চাবি দেখে নেন, অরিজিনাল চাবি, কোনো ধরনের চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল চাবি, দুইটি চাবি আছে। তারপরে ভেতরে টাঙ্কিটা দেখেন, ওই যে ভিতরে একদম চকচকা ঝকঝকা মুখাটা সহ। তার মানে এখন পর্যন্ত এই বাইকটি টাঙ্কি ভরপুর করে তেল সবসময় তুলে রাখছেন, যার কারণে, এবং যত্ন করে রাখছেন, যার কারণে টাঙ্কির আজ এই অবস্থা। 25 সালে বাইকও টাঙ্কি এত নিখুঁত নেই, ভিতরে উপরে। একটা জিনিস দেখবেন, এই যে নিচের এই ঝালাইগুলো অরিজিনাল, নিচের এই ঝালাইগুলো অরিজিনাল, এটাও দেখেন একদম অরিজিনাল। এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যে এখন প্রমাণ সহকারে এই বাইকটির প্রতিটা অংশ দেখেন নতুনের মতো আছে কিনা। সামনে টায়ারটা দেখেন, আমি বলছিলাম না যে 40,000 কিলো অনায়াসে চালাতে পারবেন, একদম নতুনের মতো টায়ার কিন্তু কোয়ালিটি। মাঠগাটা দেখেন, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, চতুর সাইডে একদম সুপার ফ্রেশ। এবং সামনের হাইড্রোলিকটা অরিজিনাল, এবং যে হাইড্রোলিক ডিস্ক আছে এইভাবে আঙ্গুলে চেক করবেন, কমপক্ষে 40 থেকে 45 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন এই হাইড্রোলিক ডিস্ক, কমপক্ষে বেশি হতে পারে। এবং রিংগুলো দেখেন ফ্রেশ, চতুর সাইডে সকাপগুলো সহ। আমি প্রতিটা অংশ এভাবেই দেখাবো ধীরে স্থির ভাবে, যাতে আপনারা বাস্তব না দেখতে হয়। দুইটি সকাপ দেখেন, রডগুলো একদম নিখুঁত এবং নিখুঁত, একদম নিখুঁত উপর পর্যন্ত। এই সাইডটাও দেখেন, হেডলাইট গ্লাস অরিজিনাল, এই যে বাজাজ লেখা, অরিজিনাল হেডলাইট গ্লাস এবং চকচকা ঝকঝকা হেডলাইটের গ্লাস অরিজিনাল। এটা দেখে কেউ বিশ্বাস করবে না যে গাড়ির সাতকার, না আসলেই গাড়ির সাতকার এবং চকচকা ঝকঝকা। এই যে বলছিলাম যে সবাই যেমন সমান না, সবার বাইকও সমান থাকে না, দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল, এই যে লোগোটা, ঠিক আছে, একদম পরিষ্কার, অরিজিনাল আছে এবং পরিষ্কার, স্টিকার সহ। দেখেন আগুন বের হচ্ছে, আগুন দেখেন, সিগন্যাল লাইট, চারটা সিগন্যাল লাইট অরিজিনাল এবং নতুনের মতো। এই যে এই জিনিসগুলো দেখেন, দেখতে পাচ্ছেন এই চ্যাসিস গুলো, যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সবকিছুই নতুন হয়। দেখতে পাচ্ছেন এই যে এটা যদি পাল্টাইতো তাহলে এই কালারের সাথে এই কালারটা মিলতো না, কিন্তু এই কালার এই কালার এবং মিটারের কালার সহ একদম সেম সেম, মানে কোনো গড় মিল নেই। এটা একটু দেখে নেবেন। এই যে কেবলগুলো দেখবেন সব অরিজিনাল কেবল, লুকিং গ্লাস সহ। টাঙ্গির দিকে তাকান, টাঙ্কি তো প্রথমে খুলেই দেখেছি, এখন আর খুলে দেখার প্রয়োজন নেই। তবে টাঙ্গিটা দেখেন কি নিখুঁত, শো লাইট সহ, নিচের অংশগুলো সহ একদম নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ। আর ইঞ্জিনের কালার বা ইঞ্জিনের রং অরিজিনাল, নাটগুলো অরিজিনাল, সাউন্ড প্রথমেই শোনাইছি। ইঞ্জিন সম্পর্কে আর কথা বলার দরকার নেই, প্র্যাকটিক্যালে আসবেন, যদি বিশ্বাস না হয় এই ভিডিও দেখে তাহলে আসবেন, চালাইবেন, এরপরে কথা হবে ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ, এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, পিছনে যতগুলো অংশ আছে একদমই নিখুঁত, কেরিয়াল্লা সহ। চারটা সিগন্যাল লাইট বলছিলাম একদম নিখুঁত। এই দেখেন অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল কালার রেখে দেওয়া আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 11 48 91। এই বাইকটি ফুল টাকা নাম্বার, 10 বছরের কাগজ করা, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। মানে এই বাইকটি যতদিন থাকবে, ধরেন আরো 40 বছর চালাইবেন, এই 40 বছরে এই বাইকটির রেজিস্ট্রেশন বাবদ আর টাকা দিতে হবে না, ঠিক আছে? একদম কমপ্লিট করে দেওয়া আছে, ফুল পেইড করে দেওয়া আছে। শুধু মোবিল উঠাবেন, তেল উঠাবেন, রেজিস্ট্রেশন বাবদ আর এক টাকাও লাগবে না সামনেতে। তো সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। আমি মাঝে মধ্যেই বলি যে বাইকগুলো নতুনের মতো হয়, এই যে এই জোড়াগুলো দেখবেন, সেই নতুনের কিছু কিছু নতুনের আলামত থাকে, তার মধ্যে এটা একটা আলামত। এই যে দেখেন, এই যে কোম্পানি থেকে যেভাবে ফিনিশিং দিয়েছেন ওইভাবেই কিন্তু আছে বা ওইভাবেই সেট করা আছে, এটা কোনো সময় খোলা পড়ে নাই, যার কারণে এত নিখুঁত আছে। অনেক বাইক দেখবেন যে এই একটা এখানে আটা দিয়ে জোড়া দেওয়া, এখানে আটা দিয়ে জোড়া দেওয়া, সেগুলো বুঝবেন যে বেশি ইউজ করা হয়েছে এবং রাফ ইউজ করছে এবং যত্ন করে নাই। এই জিনিসটা একটা নতুনত্বর প্রমাণ। মাঠগাটটা সহ পিছনে টায়ার সামনে টায়ার দুইটাই কিন্তু 40,000 বা 35,000 অনায়াসে চালাতে পারবেন। এখন এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। আমি এমন ভাবে দেখাবো যাতে আপনারা বাস্তব দেখেও এরকম না দেখতে পান। এখানে লুকাচুরি কিছুই নেই, একদম ক্যামেরা কিন্তু কাছে নিয়ে দেখানো হচ্ছে। এবং গ্লেজগুলো দেখেন হাসতেছে এবং সুপার ফ্রেশ যা আছে, একটা বাইকের চেহারা দেখলেই সেটা বোঝা যায়। নিচের অংশগুলো দেখেন, পাওদানি এবং সাইলেন্সারটা আগে দেখার বিষয়। এই যে এই সাইলেন্সার, এই মাথা থেকে নিয়ে পুরা সাইলেন্সার একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, হাফ চ্যাসিস সহ। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল কালার, পাওদানি সহ। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, এবং টাঙ্কিটাও দেখেও কেউ বলতে পারবে না যে বাইকটি ইউজ করেছে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। যত কাছে নেব ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে, নতুনত্বের একটা ভাব এটা এখানে আছে বা এই বাইকের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই মুখা কিন্তু খুলে আমি প্রথমেই দেখাইছি, আর দেখার প্রয়োজন নেই। এখন এই সাইডটা দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস এবং ভাইজার, সিগন্যাল লাইট সহ চারটা সিগন্যাল লাইট, চারটাই নিখুঁত আছে। পুরা হ্যান্ডেলটা দেখেন, মিটার সহ, মিটারে আছে 23,000, এটাই আমি পেয়েছি, 1 কিলো আমি কমাই নাই, 23,000 কিলো পেয়েছি, এখান থেকে 1 কিলো কমাই নাই। আমি যদি কমাই থাকি সেই দায় আমি থাকবো, ঠিক আছে। দুইটি চাবি গাড়ির সাথেই দিয়ে দেওয়া হয়েছে, দুইটি চাবি গাড়ির সাথে দিয়ে দেওয়া হয়েছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সারা রাত যদি এইভাবে স্টার্ট অবস্থায় থাকে তাহলে বন্ধ হবে না, দেখেন। এবং সাউন্ডটা দেখেন, এমন সাউন্ড হাজারে না, লাখে না, কোটিতে এক পিসি পাওয়া যায় এমন সাউন্ড, ঠিক আছে। তো এই বাইকটি আমি মোবাইলের দাম বলে দেবো ইনশাল্লাহ। যাদের বাজেট বেশি আছে তারাই যোগাযোগ করবেন, কম বাজেটের লোক যোগাযোগ করবেন না, ঠিক আছে। এটা বাজেট একটু বেশি হবে, যার কারণে কিন্তু দামে আমি এই ভিডিওতে দাম বললাম না, দামে হবে মোবাইলে ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন।